রেখে দেবো? ওকে, thank you, আসসালামু আলাইকুম। পাঠাওয়ের কাস্টমারগুলো আসলে অনেক সুন্দর। সে চকবাজার যে মডেল থানা, এটার সামনে আসতে বলছে, এখন এখানে ওয়েট করতেছি। তো আমার কাস্টমার এখনই আসবে হয়তোবা। একটা জিনিস খুব ভালো লাগছে যে আজকে যতগুলো কল পেয়েছি সবগুলাই খুব ভালো লোকেশনে। আমার যাত্রীকে খুঁজতে একটু দেরি হয়নি এবং কোনো সমস্যায়ও পড়িনি, খুব সহজেই আর কি কাস্টমারকে রিসিভ করতে পারতেছি। আর এটা ভাড়া আসছে দুইশো সাত টাকা, দূরত্ব হচ্ছে এগারো দশমিক চল্লিশ কিলোমিটার। এখানে বোঝানো হচ্ছে যে আমি যাত্রীর লোকেশনে পৌঁছাইছি। তো এখন যাত্রী আসলেই আমরা রওনা শুরু করবো গুলশান দুইয়ের জন্য। গুলশানে এই যে হেলমেটটা নেন, নামাজে ছিলেন মনে হয়, ঠিক আছে। এই পাশ দিয়ে বেরোবো নাকি এখান দিয়ে বেরো? হ্যাঁ, আপনি একটু চেনাই দিয়ে না। ওকে, let's go. আমরা গুলশানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের যাত্রীকে আমরা পেয়ে গেছি, এখন আমরা যাবো গুলশানে, চকবাজার থেকে গুলশান। তো আমরা হচ্ছে গুলশানে ঢুকে পড়ছি। অ্যান্ড গুলশানের সৌন্দর্যটা আসলে এত বেশি সুন্দর, আর রাতের গুলশান আরও বেশি ভালো লাগে। প্রতিটা সময় আসলে এখানে ঢুকলে প্রচুর লেভেলে জ্যামজট থাকে, সুন্দরভাবে এই শহরটা দেখা যায় না। এই পুলিশ প্লাজা মার্কেটের লুক ঈদের সময় তো আরও বেশি সাজানো গোছানো, অনেক সুন্দর পরিবেশে প্রতিটা বিল্ডিংকে সাজানো হয়েছে। আর আমরা সেই ভিআইপি এলাকা গুলশানে ঢুকে পড়ছি। এই একটা কমিউনিটি সেন্টার মনে হয় খুব জোস করে সাজাইছে। Wow, looking like a wow. কতটা ক্লিয়ার ক্যামেরাতে দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু সাজানো হয়েছে একদম সর্বোচ্চ সুন্দর করে। এটাই আসলে গুলশান ভাই, বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা, আমার সব থেকে পছন্দের জায়গা আসলে গুলশান। আর সেই পছন্দের গুলশানে আমি এখন রাজ করে বেড়াচ্ছি। ও সেই না, আসলে আপনাদের কাছে গুলশানটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো সন্ধ্যার এই মুহূর্তটা আসলে প্রতিটা সময় জ্যাম থাকে, তো রমজান মাস বলে একটু ফাঁকা জোকা মনে হচ্ছে। দেখেন ভাই, কোনো বিল্ডিং মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, এরকম একটা অবস্থা। ওহো, সেই লেভেলের সুন্দর। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে গুলশানটা কতটা সুন্দর অ্যান্ড কেমন লাগতেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। এখানে আবার তো সিগন্যাল মানতে হয়, কোনো লাল বাতি নীল বাতি জ্বলতেছে না মানে রাস্তা ক্লিয়ার। নাকি আজকে শুক্রবারের দিন এই কারণে মানে এই সিগন্যাল টিগনাল দিয়া বন্ধ রাখছে, হয়তো অফিসিয়াল টাইমে অফিসিয়াল সময়ে সিগন্যালগুলো মানা হয়। ও কি লাজুক রে ভাই, লাইটিং কারে কয় এইখানে না? Thank you. একশো সাতাশি টাকা।
রেখে দেবো? ওকে, thank you, আসসালামু আলাইকুম। পাঠাওয়ের কাস্টমারগুলো আসলে অনেক সুন্দর। একশো সাতাশি টাকা ছেষট্টি পয়সা আসছে, দুইশো টাকা ভাড়া দিয়ে দিছে। এটা আসলে ভালো লাগার ব্যাপার। আজকের পাঠাও ইনকাম হচ্ছে দুইশো চুরানব্বই টাকা বিরাশি পয়সা। অ্যান্ড আমরা গুলশান থেকে আবারও আর একটা কল নিব। That's it, আমাদের চলে যেতে হবে আমাদের বাসার গন্তব্যস্থলে। অ্যান্ড এখানে একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি আপনি যে এলাকাতে যাবেন সেইখানে লোকেশনটাও কিন্তু সেট করে রাখতে পারেন। ওইখানে যাত্রীগুলো আপনার এখানে কল পাঠিয়ে দেবে পাঠাও, অ্যান্ড আপনি কলটা রিসিভ করতে পারবেন।